রাফিয়ানকে তার রাজ্যে ফিরতে welcome জানাতে হয় না। I am a rock star.
রাত তখন 12টি কি 1টা হবে। চারিদিকে নিস্তব্ধতা ছাড়িয়ে ঝিঝি পোকারা ডাকছে অবিরত, যা রাতের নিস্তব্ধতাকে আরও খানিকটা বাড়িয়ে দিয়েছে। দূরে কোনো জায়গা থেকে কয়েকটা শিয়ালের ডাক ভেসে আসছে।
জঙ্গলে রাজত্ব করতে হলে আগে জঙ্গল সম্পর্কে ধারণা রাখতে হয়, না হলে শিয়াল কুকুরের দল মিলেই ছিঁড়ে খুঁড়ে খাবে।
রাজার রাজ্যে রাজত্ব করতে হলে রাজা সম্পর্কে ধারণা রাখা দরকার। আমি সেই সিংহ যে নিজের হিংস্রতা দেখিয়ে তার রাজত্বের কেন্দ্রস্থল স্থাপন করতে পারি। <laughs>
রইল আমি কেন ছবি দেখে ভয় পেয়েছি। <laughs> তোদের একটা অন্ধকার জগতের কাহিনী শোনাই। আজ থেকে প্রায় 20 বছর আগে।
নিস্তব্ধ কোলাহল শূন্য রাস্তায় বসে আছি দুটি মানব, একজন রক্ত দেখার ফেরিওয়ালা, আরেকজন রক্তের নেশায় বুধ হওয়া কাঙ্গাল।
রাফিয়ানকে তার রাজ্যে ফিরতে welcome জানাতে হয় না, কারণ সে যেখানে যায় সেখানেই তার রাজত্ব কায়েম করে নেয়। এই রাফিয়ান শহরে অনেক আগেই রাজত্ব করেছি, তবে এখন ছুটি নিয়েছি ছোট ভাইদের হাতে দিয়ে। আমার হিংস্রতায় তোকে জ্বালিয়ে শেষ করে দেব। I am a rock star. <laughs>